সুখবর KKR শিবিরে, যেখানে আইপিএল দু হাজার পঁচিশ সালে কেকেআরের নতুন ক্যাপ্টেন হবে রোহিত শর্মা, যেখানে ইতিমধ্যেই কিন্তু বড় আপডেট বেরিয়ে এসেছে, যেখানে আইপিএল দু হাজার পঁচিশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে দিয়ে KKR দলে যোগ দিবে রোহিত শর্মা ও তার পাশাপাশি জসপ্রীত বুমরা বলে শোনা গেল ইতিমধ্যেই, যেখানে দু হাজার পঁচিশ সালে হবে মেগা অপশন, সেটা তো আমরা সবাই জানি। তবে এই মেগা অপশনের কারণে কিন্তু KKR দলটি আরও দুর্দান্ত শক্তিশালী হবে আইপিএল দু হাজার পঁচিশ সালে, কারণ রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা এরপর KKR দল হয়ে আইপিএল খেলবে আইপিএল দু হাজার পঁচিশ থেকে, যেখানে ইতিমধ্যেই কিন্তু এই আপডেটটি পাওয়া গিয়েছে, যেখানে এই রোহিত ও জসপ্রীত বুমরাকে কিভাবে নিজের দলের সাথে যুক্ত করবে KKR দল এবং এই দুই ক্রিকেটার সত্যি কি আসবে KKR দলে, এরা আসলে KKR দলটি কেমন হবে এবং রোহিত শর্মাকে কি ক্যাপ্টেনের দায়িত্বটি দিবে গৌতম গম্ভীর, সম্পূর্ণ তথ্যই তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। তো যেখানে গৌতম গম্ভীর কিন্তু পুরোপুরিভাবে তৈরি রয়েছে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরাকে নিজের দলের সাথে যুক্ত করার জন্য, যেখানে ইতিমধ্যে এই আপডেটটি পাওয়া গিয়েছে যে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা কিন্তু KKR দল হয়ে আইপিএল খেলতে পারে আইপিএল দু হাজার পঁচিশ সালে, যেখানে দু হাজার চব্বিশ সালে KKR দল দুর্দান্তভাবে দশ বছর পর ট্রফি জিতেছে। তবে দু হাজার পঁচিশ সালে আরও দলকে শক্তিশালী করার জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর, যেখানে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরাকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে, যেখানে মেগা অপশন হবে আইপিএল দু হাজার পঁচিশে। তাই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এই দুই ক্রিকেটারকে রিটেন করবে না বলে শোনা গিয়েছে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স জসপ্রীত বুমরা ও রোহিত শর্মাকে ছেড়ে দিবে আইপিএল দু হাজার পঁচিশ সালের জন্য বলে শোনা গেল। তাই কিন্তু এই সুযোগ দেখে রোহিত শর্মা ও বুমরাকে কিন্তু নিজের দলের সাথে যুক্ত করতে চাইবে গৌতম গম্ভীর, যেখানে এটিই শোনা গিয়েছে যে এই দুই ক্রিকেটার যদি নিলামে আসে তাহলে KKR দল তাদের ওপরে পুরোপুরিভাবে ঝাঁপাবে এবং তাদেরকে নিজের দলের সাথে যুক্ত করবে গৌতম গম্ভীর। যেখানে তবে এটিই শোনা গিয়েছে যে এই দুই ক্রিকেটার নিলামিতে আসতে পারে, যেখানে রোহিত শর্মার সাথে মুম্বাই ইন্ডিয়ান্সের সম্পর্ক কিন্তু ঠিকঠাক নেই, তেমনি জসপ্রীত বুমরাও কিন্তু রেগে গিয়েছে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানানোর পর, তাই কিন্তু এদেরকে ছেড়ে দিবে বলে শোনা গিয়েছে। যেখানে নিলামি থেকে এদেরকে কেনার জন্য কোটি টাকা খরচ করার জন্য তৈরি রয়েছে গৌতম গম্ভীর, যেখানে কুড়ি থেকে বাইশ কোটি টাকা রোহিত শর্মার ওপরে, তেমনি জসপ্রীত বুমরার ওপরে কিন্তু পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা পর্যন্ত খরচ করার জন্য তৈরি রয়েছে আমাদের মেন্টর গৌতম গম্ভীর আইপিএল দু হাজার পঁচিশের জন্য। যেখানে এই রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা যদি KKR দলে চলে আসে তাহলে আইপিএল দু হাজার চব্বিশে আরও ভয়ঙ্কর দল হয়ে উঠবে KKR টিম। যেখানে রোহিত শর্মা কেকেআরে যদি আসে তাহলে তাকে কিন্তু ক্যাপ্টেন বানানো হবে, এটা কনফার্ম। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় এরা নিলামিতে আসছে কি আসছে না। এরা যদি আসে তাহলে এদেরকে কেনার জন্য মরিয়া হয়ে উঠবে KKR দল বলে শোনা গিয়েছে। এবং এমনই কিছু তথ্য শোনা গিয়েছে কেকেআরের তরফ থেকে যে রোহিত শর্মাকে যে কোনো মুহূর্তে নিজের দলের সাথে যুক্ত করার জন্য তৈরি রয়েছে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, তাই এই বিষয়ে কমেন্ট করুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।